Hello friend, good morning. তো সকলে কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো এখন 10টা বাজে, আমি আমার ব্লগটা 10টা থেকে আমি স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো আজকে আমি সারাদিন কী কী করছি, কোথায় যাচ্ছি। আজকেও একটা নেমন্তন্ন আছে, তো নেমন্তন্নটা খুবই ভালো জায়গায়। প্লিজ তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো। আমি কোথায় যাচ্ছি তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
2,000 years later.
Hello friend, আমি রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো। আমার মেয়েও রেডি হয়ে গেছে, আমার হাজব্যান্ড রেডি হবে, হয়ে আমরা বেরিয়ে পড়বো। এখন বাজে 1:30, 1:30টার সময় এখন যাবো নেমন্তন্ন বাড়ি। তো দেখা যাক, তোমরা গেস্ট করো আমি কোথায় যাচ্ছি। দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে দেখলে বুঝতে পারবে আমরা কোথায় গেছি। দেখো আমার মেয়ে যে, সোনা একটা হাই করে দাও। আরে বাবা, হাই করো, হাই বলো তোমরা কেমন আছো?
হাই, তুমি কেমন আছো?
জোরে বলতে পারো না?
তুমি কেমন আছো?
বলে আমি ভালো আছি।
আমি ভালো আছি।
তো দেখো ফ্রেন্ড, আমি বাপের বাড়িতে অলরেডি চলেই এসেছি, প্রায় কাছাকাছি চলে এসেছি। তো দেখো পরিবেশটা এতটাই সুন্দর লাগছে, মনে ইচ্ছা হলো একটু ভিডিওটা করতে, তো সেই জন্য একটু ভিডিও করছি। আর আমার রাস্তায় উঠে না সম্ভব হয় না, খুব কমই ভিডিও করতে পারি, কারণ কাছে মেয়ে থাকে তো, ওই জন্য আমি ওকে স্ট্রাগল দেবো না কি ভিডিও করবো বুঝতে পারি না। তবুও একটু চেষ্টা করলাম তোমাদেরকে দেখানোর জন্য ব্রিজটা, তো সেই জন্য একটু ভিডিও করতে পেরেছি। তো দেখো আর কিছুক্ষণ মধ্যেই আমি চলে যাব, বাপের বাড়ি পৌঁছে যাব। আমার বাড়ি থেকে বেশি দূর না বাপের বাড়ি, বড় জোর 10 থেকে 20 মিনিটের রাস্তা, তাও না, তাও তো বেশি বলা হয়ে যাচ্ছে, অনেকটাই অল্প রাস্তা। তো যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে আমি পৌঁছে যাচ্ছি। এটা আমাদের বাস স্ট্যান্ড, মানে সংগ্রামপুর বাস স্ট্যান্ড বলে আমার বাপের বাড়ি এরিয়া এটা। তো এই বাজার, এই ব্রিজের ওপাশেই আমাদের বাড়ি। এই দেখো ভিতরের রাস্তায় ঢুকে গেছি, চলে এসেছি আমার মামার বাড়ি। দেখেছো আমার সোনাটা মামার আদর খেয়ে নিল খানিকটা।
মামার বাড়ি এসেছো? ভাই ওরা মামার বাড়ি গেছে।
তো দেখো এখন ভাইকে খুঁজছে, ভাইকে তো পাবে না, কারণ ভাই মামার বাড়ি গেছে।
হ্যাঁ ভাইরা নেই, দেখো নেই, ভাই মামার বাড়ি গেছে।
তো বাপের বাড়ি এসেই দেখো ওর ভাত দিয়েছি, দুধ দিয়ে ভাত দিয়ে, তো ও খাচ্ছে না। তো এদিকে মাকে বলছে আমার ক্যাডবেরিটা খুলে দাও তাহলে আমি খাবো, তো মা সেই জন্য দিচ্ছে, তো তবুও খেলো না। আর এদিকে আমি একটু ভাত বেড়েছি, দেখো মাংস রান্না হয়েছে, তাও পাখির মাংস। কে কে খাও আমাকে একটু কমেন্ট করে জানিও, আমার তো ফেভারিট। তো দেখো খাওয়া দাওয়া হয়ে আমরা ওপরে উঠে চলে এসেছি, মানে দোতলায় ছাদে এসেছি।
হাই বন্ধুরা, আমি ফাইনালি বাপের বাড়ি এসেছি। আমার আজকে নেমন্তন্ন ছিল বাপের বাড়িতেই, তো ওই জন্য বাপের বাড়ি আসলাম। মা ফোন করেছিল, বললো যে তোরা আয় একটু খাওয়া দাওয়া করে যা, তো সেই জন্য আসা। তো এসে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, করে এখন ছাদের উপরে এসে একটু তোমাদের সাথে শেয়ার করবো বলে এসেছি। কী কী আমার বাবা কী কী গাছ লাগিয়েছে, কী সবজি লাগিয়েছে, কী লেবু গাছগুলো লাগিয়েছে, সেগুলো একটু শেয়ার করবো বলে এসেছি স্যার। তো চলো দেখতে থাকো।
মোটা হয়ে
এই দেখো, এটা কমলা লেবু গাছ না,
হাত দিচ্ছ কেন মতো?
ভালো লাগে। এটা কুড়ি ফুটেছে। এই কমলা লেবু অনেকগুলো ফুটেছে দেখো। রক্ত গাঁদা জপানো।
হাতে কি করতে ছেড়ে না মা।
এই দেখো বাঁধাকপি গাছ না ফুলকপি গাছ, এটা মনে হচ্ছে ফুলকপি।
এই দেখ তোর, এটা তোর মা লেবু।
এটা ফুল, আমি এতক্ষণ বুঝতে পারিনি। লাগিয়েছে হেভি বড় বড় গাঁদা ফুল হয়েছে জানো। লঙ্কা আকাশের দিক মুখ করে থাকে সোজা স্ট্রেট।
বিড়াল
এটা সাদা লঙ্কা আর এটা কালো লঙ্কা গাছ, দেখেছো? রক্ত চন্দ্রমল্লিকা মেরুন কালারের, হেভি লাগে।
পটল কোনে রে পটল
আবার ফুল ছিঁড়তে নেই মা, ফুল গাছে থাকলে ভালো লাগে না।
মনে কেন তো
জল দেয়, রোজ জল দেয় আমার বাবা।
এই গাছটা ফ্যান ঝাড়ে সম্ভবত নেই।
হ্যাঁ,
তো দেখো ছাদের উপর থেকে পুরো পরিবেশটা ভিডিও করলাম, কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও, আমার তো খুবই ভালো লাগছে। তো দেখো, তো মাকে বললাম একটু সন্ধ্যেবেলা ফুচকা এনে দাও, ফুচকা খাই, তো সেই জন্য ফুচকা আনলাম, এনে দিল আমাকে। তো সেই ফুচকাটা আমি রেডি করছি। রেডি করা হয়ে গেলে দেখো আমিও খাচ্ছি, প্লাস আমার হাজব্যান্ডও খাবে আর কি। তো দেখো আর সবাই বলে ফুচকাটা খুবই ভালো লাগে, কিন্তু আমার না খুব একটা ফেভারিট না, ওই খেতে হয় তাই খাই।
দুজন বাড়ি এসে মস্তি করে চা খাওয়া হচ্ছে।
কি বলো? বলো, কথা বলো।
বড় বলি।
হুম, আবার বলো।
বড় বলি কি?
হুম।
কার জন্য রুটি বেলছে শোনা? কে খাবে?
কি খাবার?
আমি খাবো তা ভালো তো। ও ওই একা একা ফেলেছে মা।
হ্যাঁ
অনু গোল কর, আবার গোল কর।
এ বাবা, সেনা মানুষ হার খেয়ে যাবে এর কাছে, কি অবস্থা। আমার আর কাজের লোক লাগবে না, আমার কাজের লোক বাড়ি এসে গেছে।
অনু আবার আর একটু বড় করো।
তোমার আর বেলা হয়েছে, এই তো কাজের লোক বের করে।
ওই দেখো আটা নিতে হয় কীভাবে। অনু আর একটু চেয়ার সরিয়ে দেই এদিক। হ্যাঁ
আর যাবে না চেয়ার, ওই থাক।
দেন আমার ওদিক তাওয়া পুড়িয়ে গেল।
হ্যাঁ মাম্মাম, এবার দিদুনের কাজ ছেড়ে দে শোনা।
না।
হ্যাঁ দিদুনের কাজ ছেড়ে দে, তুই একটা নিয়ে নিচে নেমে আয়, দিদুন রুটি করা হয়ে গেলে দিদুন তোর কাছে দিয়ে দেবে। সে কি চলে আসো, চলে আসো।
কেন?
হ্যাঁ শোনা মা, তো তুমি চলে আসো আমার মা।
এ চল হাত চুড়ি আজা খাস কেন, হাত চল দোকানে চল চল।
ব্লগ ভিডিও
বালিশটা উঠে গেছে।
কি নাচ? নাচ বলে না, পুতুলা নাচ বলে।
দিবি বলছিস?
গরম হয়ে গেলে।
মামার বাড়ি আসে যেন খাওয়া দাওয়া সব ভুলে যাচ্ছে।
পাটকাঠি এনে, পাটকাঠি এনে দেখো এখন কি করতেছে। ওই বাবা চলে যাচ্ছে।
এ তুই ওইভাবে যাবি? হ্যাঁ, বাবার ফোনে যাও।
আচ্ছা দাঁড়া, নিয়ে যাবি পরে, বাবা ফোন নিয়ে যাবি, বাবা নেবে ওটা, ফোনটা বাবাই নেবে। দাঁড়া একটুখানি দাঁড়া।
এ নাও শোনা,
চলো চলো পিছন দিকে যাবো।
চালু করেছিস?
হ্যাঁ,
হ্যাঁ এরানাটা ক্যামেরাম্যান থাকলে ভালো হতো। ওই বাড়ি
তা বিকেলবেলা দিয়ে নে করিস নি কেন উপরে গিয়ে?
ওরা ভিডিও তো শর্ট ভিডিও তো ক্যামেরাম্যান লাগে না, আমার নিজেই ভিডিও।
বাইকে করে। ওই রে বাইকে উঠে গেল, তাড়াতাড়ি ওঠো ওঠো ওঠো।
আমি বাড়ি পাশে এরকম পুতুলের মতো ক্যামেরাম্যান
আর এক দুই রাত্রি রাত্রি দেশে শুধু ভুলভাল বলে।
এক দুই রাত।
ওরে বাবা রে।
ও শোনা মা, খুব তো ভালো নাচ করলে এইরকমই ভালো।
Tata, bye bye.
তো দেখো বন্ধুরা, আমার ফাইনালি বাপের বাড়ি আনন্দটা আজকের মতো এই পর্যন্তই। তো আবার নেক্সট যেদিন আসবো সেদিন আবার একটু আনন্দ করতে পারবো। মেয়েদের জানোই তো বাপের বাড়ি মানে আসা মানে একটা আনন্দের ব্যাপার বিশাল। তো যাই হোক, আমার যেহেতু আনন্দ খুব একটা হয় না, কারণ পাশেই তো দুবেলা আসছি, কিসের আনন্দ হবে বলো? তবুও একটা বাপের বাড়ি বলে কথা, তাই না? তো যাই হোক, এখন আমি বাড়ির দিকে রওনা দিচ্ছি, বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আর ভিডিও করতে পারবো না। যাই হোক, তোমাদেরকে আর কিছু শেয়ার করতে পারবো না। আজকের মতো এই পর্যন্ত সমাপ্ত করছি। যদি আমার ভিডিওটা একটু কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কম সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সকলে পরিবার সকলকে নিয়ে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye.